ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমাদের সকলে পরীক্ষা ভালো হচ্ছে। তো তোমাদের দুটি পরীক্ষা হয়ে গেছে, তার আগে একটা বিরাট সুখবর যে অতিরিক্ত নম্বর দেওয়া হবে বা সবাইকে বাড়তি নম্বর দেবে, সেটা কোথায় সেটা আমি শেয়ার করছি আজকের ভিডিওতে। তো তোমাদের পরীক্ষা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট বক্স জানাবে, আর আমাদের চ্যানেলে সমস্ত রকম সাজেশান পেয়ে যাবে, তো অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব রাখবে। তো দেখো, এবছর মাধ্যমিক 2025-এর যারা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য সুখবর যে তোমরা অতিরিক্ত নম্বরটা পেয়ে যাচ্ছ, বাড়তি নম্বর দিবে। প্রথমে আমি বলি বাংলা। দেখো, বাংলা পরীক্ষার যে প্রশ্নপত্র ছিল অথবা তোমরা পরীক্ষা দিয়েছো সেখানে ভুল ছিল, প্রশ্নপত্র ভুল, প্রশ্নপত্র ভুলের জন্যে সকলকে কিন্তু নাম্বার দেওয়া হবে, সকলকে যারা অ্যাটেম্প করেছো বা অ্যাটেম্প করেন সকলকে নাম্বার দেওয়া হবে। 2 নম্বর এক্সট্রা, 2 নম্বর এক্সট্রা তোমাদেরকে সকলকে নাম্বার ধরিয়ে দেওয়া হবে। 2 নম্বর সকলকে কিন্তু বাংলা পরীক্ষা দিন বাংলা পরীক্ষার প্রশ্ন ভুলের জন্য নাম্বারটা দেওয়া হবে, ঠিক আছে। এবার দেখো ইংলিশ পরীক্ষার অনেকে কমেন্ট করছো যে ইংলিশ পরীক্ষা রাইটিং কমন আসেনি বা একটু অল্প লিখেছি কি নাম্বার কীরকম দিবে। তো সেই ব্যাপারে বলি, দেখো ইংলিশের ক্ষেত্রে তোমরা 2, 3 বা 4 এরকম নম্বর দিবে। কারণ হচ্ছে নম্বর ধরে দেওয়া হবে বলতে গেলে এখানে তোমরা যতটা লিখতে পেরেছো, রাইটিংয়ের যতটা লিখতে পেরেছো, 3 লাইন 4 লাইন, সেই 3 লাইন 4 লাইনের উপর 2-1 নম্বর যেরকম নাম্বার পাবে মনে হবে সেই রকম নম্বর তোমাকে দিবে, ঠিক আছে। বাড়তি চিন্তা করবে না নম্বর নিয়ে, কারণ নম্বর বলা আছে যে তোমরা যতটা লিখবে, যতটা ইংরেজিতে লিখবে, রাইটিং হোক বা সিনিয়র কোশ্চেন হোক, সেই রকমভাবে তো বাড়তি যে রাইটিং স্কিলে তোমরা যাই লিখবে, যেটাই লিখবে সেটার উপর ভিত্তি করে তোমাকে নাম্বার দেওয়া হবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা পরীক্ষা কেমন দিচ্ছ অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং একটা বিরাট সুযোগ মানে সুখবর সেটা জানালাম যে তোমাদের এক্সট্রা নাম্বার দেওয়া হবে সেটাই। তো এই ছিল আজকের ভিডিও, আবার নতুন ভিডিও নিয়ে আসবো, দেখতে থাকবে। Thank you for watching the video.